তো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন বন্ধুগণ? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের এমন একটা মজাদার সেটিং সম্পর্কে কথা বলবো যার মাধ্যমে আপনি আপনার ফোনটাকে অল টাইম ক্লিন রাখতে পারবেন। আপনার ফোনটা যদি খুবই গরম হয় বা হিট হয় বা আপনার ফোনে যদি বুঝতে পারেন যে অতিরিক্ত ভাইরাস হয়ে গেছে বা কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করলে সেই অ্যাপ্লিকেশনটা ঠিকভাবে কাজ করছে না বা সেই অ্যাপ্লিকেশনটা ঠিকভাবে আপনি ইউজ করতে পারছেন না, তাহলে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অ্যান্ড্রয়েড ফোনের এমন একটা চমৎকার অ্যাপ্লিকেশন সম্পর্কে কথা বলবো। এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে আপনি এই সব কাজগুলো সলভ করতে পারবেন। আপনার ফোনটা কখনো গরম বা আপনার ফোনটা স্লো বা ল্যাগ হবে না এবং আপনার ফোনটা খুব স্মুথলি চলবে। তো এর জন্য বন্ধুরা আপনাদেরকে একটি ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। তো এটি আমি দেখিয়ে দেবো ভিডিওর শেষে যে কোথা থেকে অ্যাপ্লিকেশনটাকে আপনি ইনস্টল বা ডাউনলোড করবেন। অ্যাট ফার্স্ট কী করবেন, আপনার ফোনে এই অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। সিম্পল, দেখুন আমি অ্যাপ্লিকেশনটাকে অলরেডি ডাউনলোড করে রেখেছি। তো আমি ওপেন করে আপনাদেরকে সেট আপ করে বুঝিয়ে দেবো, নইলে কিন্তু আপনি কখনোই এটা বুঝতে পারবেন না এবং সঠিকভাবে আপনি এটা জানতে পারবেন না। তো অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল এবং ওপেন করার পর এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে দুটো অপশান পাবেন। তো আপনি ইয়েস I অ্যাগ্রিতে ক্লিক করে আপনি অ্যাপ্লিকেশনটাকে পারমিশন দিয়ে দিবেন। পারমিশন দেওয়ার পর এখানে আপনাকে দুটো অপশান পাবেন। তো আপনাকে অবশ্যই এখানে অ্যালো করতে হবে। তো অ্যালো করলে কি হবে, এখানে দুটো অপশান আপনারা অলরেডি পেয়ে যাবেন, একটা রয়েছে ডিফল্ট, একটা রয়েছে ক্লিন। তো আমি কি করব, এখানে ক্লিনে ক্লিক করব। ক্লিনে ক্লিক করলে নিচে দেখতে পাবেন যে লেখা থাকবে যে working, this may take some time. এটা সঙ্গে সঙ্গে কিন্তু ওয়ার্কিং শুরু হয়ে যাবে এবং দেখতে পাবেন যে একশো আটষট্টি ফোল্ডার আমার অলরেডি ডিলিট করে ফেলেছে বা একশো আটষট্টি ফোল্ডার আমার রিমুভ করে ফেলেছে, বা যে একশো আটষট্টিটা আমার হার্মফুল ভাইরাস ছিল সেগুলোকে সার্চ করে এবং সেগুলো কিন্তু রিমুভ করে ফেলেছে। দেখুন এখানে সমস্ত ডিলিট অপশান দেখাচ্ছে। তো এভাবে আপনি আপনার ফোনটাকে আপনি ইয়ারলি বা আপনি পারলে উইকলি করলে খুবই সুন্দর হবে, বা মান্থলি হলে তো আরও ভালো। তো আপনি এক সপ্তাহ পর বা এক মাস পর পর এই অ্যাপ্লিকেশনটাকে আপনি রান করাবেন এবং ইনস্টল করবেন। তো অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। অ্যাট ফার্স্ট প্লে স্টোরে গিয়ে সার্চ বারে যাবেন। সার্চ বারে গিয়ে এমটি ফোল্ডার লিখতে পারেন বা এমটি লিখতে পারেন, অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক থাকে, ওইখান থেকে সরাসরি ক্লিক করে আপনি ডাউনলোড করে নিতে পারেন। তো এমটি লেখার পর আপনি দেখতে পাবেন অ্যাপ্লিকেশনটার নাম হচ্ছে এমটি ফোল্ডার ক্লিনার। তো এমটি ফোল্ডার ক্লিনার এরকম একটা কিন্তু আপনাদের লোগো পাবেন। সরি, এই অ্যাপ্লিকেশনটা না, দেখুন ওপরে অ্যাপ্লিকেশনটা। তো এই অ্যাপ্লিকেশনটার লোগো হচ্ছে এরকম। তো আপনি এরকম দেখিয়ে অ্যাপ্লিকেশনটাকে ইনস্টল করবেন আপনার ফোনে এবং দেখতে পাবেন যে অ্যাপ্লিকেশনটা মানে অত্যাধিক পরিমাণে রেট রয়েছে, মানে রেটটা কিন্তু চমৎকার রয়েছে এবং অ্যাপ্লিকেশনটা ডাউনলোডও কিন্তু অনেকটাই রয়েছে। তো যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much.